Assalamu alaikum to all of you. Hope you guys all are fine. I am also fine. Maybe title and thumbnail দেখে আপনারা বুঝে গিয়েছেন যে আমি আমার পরিবারের সাথে ওমরা পালনের জন্য কিংডম অফ সৌদি আরবিয়াতে যাচ্ছি। অ্যান্ড I think প্রত্যেকটা মুসলমানের একটা ইচ্ছা থাকে যে একবার উমরা বা হজ পালনের। সো আজকে আমার সেই ইচ্ছাটা পূরণ হতে যাচ্ছে। মেঘের অবস্থা তেমন ভালো ছিল না এবং বৃষ্টি পড়ছিল। অ্যান্ড বাহিরের রেইনি ওয়েদার উপভোগ করতে করতে আমরা এয়ারপোর্ট পৌঁছে যাই। এরপর আমরা এখানে বোর্ডিং পাস নিচ্ছিলাম। বোর্ডিং পাস নেওয়ার পর আমরা ওয়েটিং রুমে এসে বসি। আমাদের ফ্লাইট ছিল রাত আটটায়, এর জন্য আমাদের মাগরিবের নামাজ এয়ারপোর্টে পড়তে হয়। নামাজের পর আমি ওয়েটিং রুমে এসে আবার জাস্ট ভিডিও করা শুরু করি অ্যান্ড দেখি যে আমাদের প্লেনটা চলে আসে। এখানে প্লেনটা যখন ইউটার্ন নিচ্ছিল তখন আমার কেন জানি খুব সুন্দর লাগছিল, তাই আমি ভিডিও করা স্টার্ট করি। দেন আমাদের ফ্লাইটের টাইম হলে আমাদের বোর্ডিং পাসগুলো চেকিং শুরু হয় অ্যান্ড ফাইনালি আমরা ফ্লাইটে উঠি।
তাই এই বিমানের নিরাপত্তা বিষয়ক।
Now I'll show you the night view of Bangladesh from the plane versus the night view of K S A from the plane. এরপর আমাদেরকে ডিনার দেওয়া হয়। First of all soft drink হিসেবে আমাদেরকে স্প্রাইট এবং পেপসি প্রোভাইড করা হয়। আমি আমার জন্য স্প্রাইট নিয়েছিলাম। এরপর আমাদেরকে মেইন কোর্স দেওয়া হয়। মেইন কোর্সে ছিল rice with chicken and vegetable curry, salad, bread and dessert. Dessert হিসেবে ছিল ক্ষীর, যেটা আমি অনেক মজা করে খেয়েছি। আর যদি রাইস অ্যান্ড কারির কথা বলি তাহলে এটাকে আমি এইট আউট অফ টেন দিব। এছাড়াও প্লেন ল্যান্ডিং এর আগে আমাদের হালকা স্ন্যাক্স প্রোভাইড করা হয়, যেটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছি। ডিনারের পর আমি একটা লং টাইমের জন্য ন্যাপ দিয়েছিলাম। এরপর ঘুম থেকে উঠে দেখি আমরা প্রায় পৌঁছে গিয়েছি, এখন শুধু ল্যান্ডিং এর পালা। একটা কথা আমার মনে হলো যেটা আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে আমি যখন এয়ারপোর্টে বসেছিলাম তখন আমি কয়েকটা ভিডিও দেখি, কারণ আমি আর ওয়েট করতে পারছিলাম না কখন আমি মক্কার হারাম শরীফ দেখব, ওখানে যাব এবং কখন আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাব। আমি এমন একটা জায়গায় যাচ্ছি, কোনো শখ থাকুক বা না থাকুক, প্রায় প্রত্যেকজনেরই ইচ্ছা থাকে এই জায়গাটায় যাওয়ার। মানুষ হিসেবে আমার একটাই দোয়া, আল্লাহ যাতে সবার মনের ইচ্ছা পূরণ করেন, হারাম শরীফে যাওয়ার তৌফিক যাতে আল্লাহ সবাইকে দেন ইনশাআল্লাহ। সো ইয়াপ, কথা বলতে বলতে আমাদের ল্যান্ডিং টাইম প্রায় কাছে চলে এসেছে। Now you can see our landing time. এরপর আমরা একে একে সবাই একসাথে বের হতে শুরু করি। আমরা জেদ্দা এয়ারপোর্টে ল্যান্ড করেছিলাম এবং এটি বিশ্বের সবচেয়ে বড় এয়ারপোর্ট। প্লেন ল্যান্ড করার পর এক্স্যাক্ট জায়গায় থামতে ত্রিশ মিনিটেরও বেশি সময় লেগেছিল। প্লেন থেকে নেমে একটা বাস আমাদেরকে পিক আপ করে এয়ারপোর্টের গেটের সামনে নামিয়ে দেয়। এরপর আমরা এয়ারপোর্টে গিয়ে সব ধরনের চেকিং এবং ইমিগ্রেশন শেষ করি।
এরপরে আবার একটা বাস আমাদেরকে পিক আপ করে, যেটাতে করে আমরা জেদ্দা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা দিই। এখানে আমি একটু ভিডিও করার ট্রাই করছিলাম, কিন্তু অন্ধকার হওয়ার কারণে কিচ্ছুই দেখা যাচ্ছিল না। বাট যাই হোক, এক্সাইটমেন্ট থাকার কারণে ফুল জার্নিটা আমি অনেক এনজয়ের সাথে স্পেন্ড করেছি। প্রায় দুই ঘন্টা পর আমরা আমাদের হোটেলে পৌঁছাই। এটা হচ্ছে ইস্তেকবাল, অর্থাৎ রিসিপশন। আরবিতে রিসিপশনকে ইস্তেকবাল বলা হয়। এটা ছিল আমাদের বেডরুম, চারটা বেড, তার পাশে টেবল, চেয়ার, মিরর, টিভি এগুলো ছিল। দরজা দিয়ে ঢুকতেই একটা বড় আলমারি ছিল, যেটার এক পাশে ছিল হট হিটার, সাথে কাপ, আর নিচে ছিল একটা মিনি ফ্রিজ। ঠিক তার পাশে ছিল মেইন আলমারি, যেখানে আমরা আমাদের কাপড় চোপড় রাখতে পারবো। তার পাশের সাইডে রাখা ছিল আয়রন অ্যান্ড আয়রন টেবল, যাতে করে কাপড় চোপড় ধোয়ার পর আয়রন করতে পারি। এরপর হোটেলে একটু রেস্ট নিয়ে আমরা চলে যাই আমাদের মূল গন্তব্যে, অর্থাৎ উমরা করতে। আমরা এন্টার করছি সেভেন্টি নাইন নাম্বার গেট দিয়ে। সবচেয়ে সুন্দর মুহূর্তটা ছিল তখন, যখন সবাই আল্লাহর ঘরে যাওয়ার জন্য স্লিপারগুলো হাতে নিয়ে ব্যাগে ভরে ফেলছিল অ্যান্ড সবাই খালি পায়ে হাঁটা শুরু করেছিল, যার কারণে এটা সবচেয়ে বেশি আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে। খালি পায়ে হাঁটার অর্থ হলো মহান আল্লাহর কাছে আমরা সবাই সমান, ধনী গরিব ছোট বড় কোনো কিছু ম্যাটার করে না। একটা জিনিস যেটা আমি খেয়াল করেছি সেটা হলো এখানে কেউ কারোর জন্য অপেক্ষা করে না, কেউ কারোর দিকে তাকিয়ে থাকে না, সবাই ইবাদতে মগ্ন এবং সবার একটাই উদ্দেশ্য, সেটা হলো আল্লাহর ঘর ধরা, আল্লাহর ঘরের দরজা ধরা। সো কথা বলতে বলতে আমরা আল্লাহর ঘরের প্রায় কাছেই চলে এসেছি। আসলে সরাসরি আল্লাহ ঘর দেখার ফিলিংসটা আসলে অন্যরকম। এদিকে ঘুরে আমরা সবসময় নামাজ আদায় করি, যে ঘর ইব্রাহিম আলাইহিসসালাম রিভিল করেছিলেন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সেখানে আসার তৌফিক আমাদের দান করেছেন। সো আমরা এখন তাওয়াফ শুরু করব। তাওয়াফ শেষ করে আপনাদের বাকি সব দেখাচ্ছি। সাতবার রাউন্ড দেওয়ার পর আমরা মাকামে ইব্রাহিমের সামনে দুই রাকাত নফল নামাজ আদায় করি। তাওয়াফ শেষ করে আমরা এখন জমজমের পানি পান করার জন্য যাচ্ছি। ওইখানে জমজমের পানি অ্যাভেলেবল আছে। জমজমের পানি হাতে নিয়ে আল্লাহর ঘরের দিকে মুখ করে একটা দোয়া পড়ে তারপর জমজমের পানি পান করতে হয়। এরপর আমরা সাফা মারওয়ার সাই করার জন্য সাফার দিকে হাঁটা শুরু করি। এই যে এটা হলো সাফা পাহাড়। সাফা পাহাড়ে দাঁড়িয়ে আল্লাহর ঘরের দিকে মুখ করে একটা দোয়া পড়ে তারপর হাঁটাহাঁটি স্টার্ট করতে হয়। এখানে সবুজ বাতির নিচে এসে একটা দোয়া পড়ে পুরুষগণদের দৌড়াতে হয় এবং মহিলাগণ স্বাভাবিকভাবে হাঁটতে পারেন।
এই যে এটা হলো মারওয়া পাহাড়। এখানে দাঁড়িয়ে আল্লাহর ঘরের দিকে মুখ করে একটা দোয়া পরে আবার সাফার উদ্দেশ্যে রওনা দিতে হয়। আর এভাবেই সাতবার যাওয়া আসা করতে হবে। আমাদের উমরা শেষ করতে করতে প্রায় সকাল হয়ে যায় এবং আলহামদুলিল্লাহ আমরা সফলভাবে সবকিছু সম্পন্ন করতে পারি। দোয়া করি আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, আল্লাহ যাতে আপনাদেরকে এখানে আসার তৌফিক দান করেন, আমিন। এরপর আমরা হোটেলে গিয়ে রেস্ট নিই এবং এরপরে আমার আর ভিডিও শ্যুট করা পসিবল হয় না, কিন্তু তারপরেও আমি আবার মাগরিব থেকে ভিডিও শ্যুট করা স্টার্ট করি। এখন আমি আবু বকর মসজিদে এবং এখানে মাগরিবের আজান দেওয়া হচ্ছে। সো মাগরিবের নামাজ শেষে আপনাদের সাথে দেখা হচ্ছে। মাগরিবের নামাজ আদায় করার পর আমরা ভাই বোনরা একটু ঘোরাঘুরি করি এবং তখন আমাদের প্রচুর ক্ষুধা পেয়ে যায়। তখন সবাই মিলে ডিসাইড করি যে আমরা সবাই মিলে টাকা দিয়ে কেএফসি থেকে রাইস অ্যান্ড চিকেন অর্ডার করব। সো যেই কথা সেই কাজ, অর্ডার করার প্রায় পনেরো মিনিট পর আমরা আমাদের অর্ডার হাতে পাই। এরপর আমরা একটা সুন্দর স্পেস খুঁজছিলাম যাতে করে সবাই একসাথে বসে খেতে পারি। সো ইয়াপ, এই যে এটা ছিল আমাদের অর্ডার। টু বি অনেস্ট, এটা খেতে অনেক মজা ছিল, বিশেষ করে রাইসটা। আমাদেরকে এই টাকাগুলো দিয়েছিল আমার আব্বু। হোটেলে ওঠার পরপরই আব্বু আমাদেরকে একশো রিয়াল অর্থাৎ বাংলাদেশি তিন হাজার টাকা এবং দশ রিয়ালের কয়েন অর্থাৎ বাংলাদেশি তিনশো টাকা, টোটাল তিন হাজার তিনশো টাকা আব্বু আমাদেরকে দেয়। সৌদিতে আলবাইক সবচেয়ে ফেমাস। যেহেতু আমরা চার ভাই বোন একা ছিলাম, তাই আমরা ফার্স্টে কেএফসিটাই ট্রাই করি। ইনশাল্লাহ পরে ফ্যামিলি সহ আলবাইক ট্রাই করবো, যেটা পরের ভ্লগে আসতে চলেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরের ভ্লগে দেখা হবে। টেক কেয়ার, আসসালামু আলাইকুম।